শাকিব খান যত দিন যাচ্ছে তত ভয়ংকর হচ্ছে তার অভিনয়ের মাধ্যমে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে চলে যাই। এখানেও দেখতেই পাচ্ছি যে শাকিব খান যত দিন যাচ্ছে তত ভয়ংকর হচ্ছে। 2:0 থেকে দিন যত যাচ্ছে অভিনয়ের উপস্থিতির লোক সব কিছুতেই যেন আরো ধারালো হচ্ছে আর আরো পরিণত হচ্ছে। যেমন ধরো Toofan, Borbaad, Taandob, Prince and recently Soldier. তাহলে এই সব লুকটি তো দেখেছেনই, তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।